Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভেতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে রান্না করে সিম্পল রান্না, শুধু ঝিঙে রান্না করেছে, ঝিঙে কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট করেছে। তো কীভাবে করে দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন সিম্পল ঝিঙে দিয়ে রান্না করেছে কিন্তু, আর অল্প একটু কুমড়ো ছিল, কুমড়ো দিয়েছি, যার জন্য গ্রেভিটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। গরম গরম রুটির সঙ্গে লুচির সঙ্গে খুবই ভালো লাগবে। আর সামনে যেহেতু শীত আসছে, শীতের সময় তো আমরা সবাই রুটি খাই, তো এই রুটির সঙ্গে কিন্তু এরকম গ্রেভিওয়ালা কিন্তু তরকারি হলে খুব খেতে ভালো লাগে। তো চলুন কীভাবে রান্না করছে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি খুব ভালো লাগলে বন্ধু আত্মীয় স্বজন শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একদম সিম্পল ঝিঙে রান্না করবো। তো ঝিঙে নিয়ে নিয়েছি, এদিকে নিয়েছি কিছুটা আদা রসুন, টমেটো নিয়েছি তিনটে, দুটো আলু লম্বা লম্বা সরষে কেটে নিয়েছি, কিছু নিয়েছি কুমড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা জিরে, মরিচ, ধনে, আর তিনটে শুকনো লঙ্কা। এগুলো সব একসঙ্গে পেস্ট করবো। আর এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। তো চলুন আজকে আমি একদম সিম্পলভাবে রান্না করবো, ঝিঙে রান্না করবো, কিছুই দেবো না, মাছ মাংস কিছুই নয়, জাস্ট সিম্পল ঝিঙে দিয়ে আমি অল্প কুমড়ো দিয়ে কীভাবে রান্না করছি চলুন দেখাচ্ছি। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আজকে ঝিঙে রেসিপি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা মিক্সারে জার নিয়ে নিয়েছি, নিয়ে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, মশলাগুলোকে সব নিয়ে নিয়েছি একে একে। নিয়ে নেবো আদা রসুন। চলুন অল্প একটু জল দিয়ে পেস্টটা করে আনি। তো দেখতে পাচ্ছেন পেস্ট করে আনা হয়ে গেছে। তো চলুন এবার রান্নাটা বসিয়ে দিই। কীভাবে রান্না করছে দেখুন। প্লিজ যদি না লাইক দিয়ে থাকে প্লিজ লাইকটা দিয়ে দেবেন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, একটু গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন এবার সর্ষের তেল দেবো, অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। চলুন তেল দিয়ে দিই, দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। চলুন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা দিয়ে দেবো আলু। চলুন আলু আর কুমড়োটা একসঙ্গে দিয়ে দিই। চলুন পেঁয়াজ লালই হয়ে গেছে, এবার আলু, কুমড়ো আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম।
ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করবো। ফিরে আসছি পুরো 1 মিনিট পরে। ফিরে আসছি পুরো 1 মিনিট পরে। দেখতে পাচ্ছেন 1 মিনিট মধ্যে আমার ভাজা ভাজা মতো প্রায় হয়ে এসছে। তো চলুন এবার দিয়ে দেবো আমি যে মশলাটা করে রেখেছি মিক্সি মেশিনে, সেই মশলাটা দিয়ে দেবো। চলুন দিয়ে দিচ্ছি মশলা, একটু ধুয়ে জল দিয়ে দেবো। মশলা দেওয়ার পরে দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ একটু কম হলুদ গুঁড়ো। যেহেতু ঝিঙেতে খুব বেশি হলুদ লাগে না। চলুন এবার ভালো করে তেলের সঙ্গে এটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ফিরে আসছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা কষাবো। দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে আর মশলা পুরো শুকিয়ে গেছে। তো এতে জল দেবো না এখন, কিন্তু আমি এবার দিয়ে দেবো যে ঝিঙেটা ফুটে গেছে সেই ঝিঙেটাকে দিয়ে দেবো, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। চলুন দিয়ে দিই। এবার এটা আস্তে আস্তে একটু নেড়ে দিতে হবে। ভালো করে এখন 2 মিনিট ধরে কষাবো। 2 মিনিট পর আমি ফিরে আসছি। যেহেতু আমার এক হাতে ক্যামেরা থাকে, এক হাতে কাজ করতে হয়, খুবই অসুবিধা হয়। তো চলুন 2 মিনিট পর আমি ফিরে আসছি, জাস্ট কষিয়ে নিয়ে ফিরে আসবো। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 2 মিনিট পরে। 2 মিনিটের মধ্যে কতটা জল বেরোচ্ছে বুঝতে পারছেন। 2 মিনিট ধরে শুধু কষিয়েছি আমি ভালো করে। সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। একবার হলে বাড়িতে করে দেখবেন। বাড়িতে হয়তো কিছুই নেই, শুধু সবজি দিয়ে রান্না করে দেবেন। এতে আরও সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাড়িতে অত সবজি নেই, শুধু ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে অল্প একটু কুমড়ো ছিল, কুমড়ো দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জল বের হচ্ছে। তো চলুন আমি এবার চাপা দিয়ে দেবো। এবার আমি এতে যে মিক্সার গ্রাইন্ডারে যে আমি পেস্ট করেছি সেই পেস্টটা দিয়ে দিয়েছি, কিন্তু একটু ধুয়ে আমি জল দিয়ে দেবো। জাস্ট এইটুকুই জল, বেশি জল দেবো না। চলুন এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। একদম মাখো মাখো তরকারি হবে। চলুন আরও অল্প একটু জল দিয়ে দিই, খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসবো পুরো 10 মিনিট পরে, পাক্কা 10 মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। কি অসাধারণ স্মেল বেরোচ্ছে, সঙ্গে কালারটা দেখতে কত সুন্দর, কুমড়ো দিয়েছি তো, যার জন্য গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। তো চলুন রান্নাটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে। আর সামনে শীত আসছে, এরকম সবজি কিন্তু আপনার রান্না করে কিন্তু রুটির সঙ্গে খেতে পারবেন, কারণ শীতের সময় সবাই রুটি খায়, তো রুটির সঙ্গে কিন্তু এরকম রান্নাই কিন্তু বেশি পছন্দ হয়। একদম গ্রেভি গ্রেভি রান্না, কোনো ঝোল থাকবে না, একদম মাখো মাখো। আর যেহেতু কুমড়ো দিয়েছি, কুমড়ো দিয়েছি বলে কিন্তু ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে। তো চলুন রান্নাটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলবেন, আর প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো আবার। তো আজকে এই পর্যন্ত, সেখানে কমেন্ট করে বলবেন, আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপিটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে সময় দেবেন, আর প্রত্যেকের প্রত্যেকের প্রতি যত্ন নেবেন। তো চলুন, আমি জানি সবাই রান্না করতে পারে, তবু আমি কীভাবে রান্না করি সম্পূর্ণ শুধু ঝিঙে রান্না, তো সেইখানে শুধু দেখিয়েছি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন, টাটা, বাই, আল্লাহ হাফিজ।